আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে রক্ত সঞ্চালন, ব্লাড ক্রাইটোরি সিস্টেম অথবা কার্ডিওভাস্কুলার এর কাজ কি কি। দেহের যে সিস্টেম দ্বারা রক্ত সঞ্চালন ঘটে সেই সিস্টেমকেই blood and blood circulatory system বলা হয়। দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন করাই হচ্ছে কার্ডিওভাস্কুলারের কাজ। রক্ত সঞ্চালনের মাধ্যমে দেহের প্রত্যেকটি অংশে খাদ্যের উপাদানগুলোকে পৌঁছে দেয় এবং টিস্যুর বজ্র পদার্থ কিডনির মাধ্যমে বাহিরে বের করে দেয়। ব্লাড কি এবং ব্লাডের অংশগুলো কি কি? ব্লাড হচ্ছে এক বিশেষ ধরনের যোজক কলা এবং সেটা তরল, যা ব্লাড অ্যান্ড ব্লাড ক্রাইটোরির মাধ্যমে সমস্ত দেহে সঞ্চালিত হয়। এখন আমরা জানব ব্লাডের অংশগুলি কি কি। এক নম্বর হচ্ছে ব্লাড সেল বা রক্তকোষ বা রক্তকণিকা। দুই নম্বর হচ্ছে প্লাজমা বা রক্তরস। এখন আমরা জানব কার্ডিওভাস্কুলার সিস্টেমের অংশ বিশেষগুলা এবং কি কি। এক নম্বর হচ্ছে হার্ট কার্ডিও বা হৃৎপিণ্ড। দুই নম্বর হচ্ছে ব্লাড ভেসেল বা রক্তনালী। এখানে আরেকটা বিষয় আছে, ব্লাড ভেসেল আবার তিন প্রকার। এই ব্লাড ভেসেল তিন প্রকার হলো আর্টারি বা ধমনী, দুই নম্বর হচ্ছে ভেইন বা শিরা, তিন নম্বর হচ্ছে ক্যাপিলারি বা কৌশিক নালী। এখানে আবার কার্ডিওভাস্কুলার সিস্টেমের কাজকে চারটা ভাগে ভাগ করা হয়। ব্লাড ক্রাইটোলেশন এর উদ্দেশ্যে সংক্ষেপে আলোচনা করা হলো। নাম্বার ওয়ান হচ্ছে টিস্যুতে রক্ত বহন করা, রক্তের মাধ্যমে অক্সিজেন ও খাদ্যের উপাদানকে সরবরাহ করা। দুই নম্বর হচ্ছে টিস্যু থেকে রক্ত নিষ্কাশন করা, রক্তের মাধ্যমে বজ্র পদার্থকে শরীরের ভিতরে থেকে নিষ্কাশন করা এবং কার্বন ডাই অক্সাইডকেও নিষ্কাশন করা। তিন নম্বর হচ্ছে লাংয়ে রক্ত প্রেরণ করা। চার নম্বর লাং থেকে রক্ত গ্রহণ করা, অক্সিজেন গ্রহণ করার জন্য। এই ছিল আজকের আলোচনা। আগামী দিন এদের বিস্তারিত আলোচনা হবে। ধন্যবাদ। আমার প্রিয় সকল বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। এআই টেকনিশিয়ান মোহাম্মদ মনিরুজ্জামান। ধন্যবাদ।